বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ইনস্ট্যান্ট garments factory পরিচালনার জন্য একটি কমপ্লিট রানিং অবস্থায় garments factory ভাড়া নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। kashimpur ইন্ডাস্ট্রিয়াল জোনের kashimpur টু জিরানি রোডের মাঝখানে কটন ক্লাবের পূর্ব পাশে হাতিমারা থেকে 2 মিনিটের রাস্তা, সুবর্ণ গার্মেন্টসের পাশ ঘেঁষে feerels ফ্যাশনস লিমিটেড কোম্পানিটি ভাড়া দেওয়া হবে। এটি হচ্ছে ফ্যাক্টরির মূল গেট, যেখানে একসাথে 3টি গাড়ি লোড আনলোড করা যাবে। এটি হচ্ছে ফ্যাক্টরির সিকিউরিটি রুম। মহিলাদের জন্য নামাজ পড়ার সুব্যবস্থা আছে, আছে পুরুষদের জন্য নামাজ পড়ার সুব্যবস্থা। এখানে পুরুষরা নামাজ পড়তে পারবেন। সাথেই আছে আপনার মেডিকেল রুম। এখানে মেডিকেল রুমের সাথে অ্যাডজাস্ট বাথরুম আছে এবং মেডিকেলের সকল ইকুইপমেন্ট রাখার জন্য যাবতীয় সরঞ্জামের ব্যবস্থা আছে। আপনারা মহিলা এবং পুরুষদের উজু করার সুব্যবস্থা করা আছে মূল ফটকের খুব কাছাকাছি। 250 কিলো বিদ্যুৎ নামানো আছে সাবস্টেশন ফ্যাক্টরির ভিতরে। এটি হচ্ছে ডাইনিং রুম, কর্মকর্তা কর্মচারীদের জন্য খাওয়ার ব্যবস্থা আছে। এটি হচ্ছে অফিসিয়াল রিসিপশন এবং হচ্ছে অফিসিয়াল মার্চেন্ডাইজার, অ্যাকাউন্টেন্ট বসার ব্যবস্থা আছে। ভিতরে জিএম এবং factory ডিরেক্টর রুম। এখানে জিএম এবং সিনিয়র অফিসার বসার ব্যবস্থা আছে। এটা হচ্ছে অফিসের এমডি রুম এবং এটা হচ্ছে ডিরেক্টরের রুম। এমডি এবং ডিরেক্টর একসাথে বসেন। এটি হচ্ছে কনফারেন্স রুম। ফ্যাক্টরির সুন্দর লোকেশনে আপনারা এই কনফারেন্স রুমটি ইউজ করতে পারবেন। সম্পূর্ণ অফিস ডেকোরেশন কমপ্লিট করা আছে এবং হচ্ছে আপনার এসি কম রানিং অবস্থায় আছে।
এটা হচ্ছে মেকানিক মেনটেন্যান্স রুম। এটি হচ্ছে স্যাম্পল সেকশন, সম্পূর্ণ আলাদা factory থেকে গ্লাস করে স্যাম্পল সেকশনটি করা আছে। এটি হচ্ছে মূল সুইং ফ্লোর, যেটা প্রতিটা লাইনে 50টার মতো মেশিন ইউজ করা যাবে। একটা লাইনে ডাবল লাইন হিসেবে 50টা মেশিন ইউজ করা যায়। যদি সিঙ্গেল ধরা হয় তাহলে হচ্ছে আপনার 12টি লাইন, আর যদি আপনার ডাবল ধরা হয় তাহলে হচ্ছে আপনার 6টি লাইন।
আসো আসো।
একটি লাইন একবারে ফ্যাক্টরির এই শেডের শেষ মাথা পর্যন্ত লাইনগুলো কমপ্লিট রানিং অবস্থায় আছে, আপনারা দেখতে থাকুন। মাঝখানে একটি ডিভাইডার দিয়ে মানে লাইনটা আপনার হচ্ছে ডাবল, লাইনটা ডাবল করা হয়েছে। কেউ চাইলে একবারে ফুল 100 মেশিনের একটা মাস্টার লাইনও ইউজ করতে পারবে। এখানে এ হচ্ছে ডিভাইডার, যেখানে লাইনটা ব্রেক করা হয়েছে। বাট আপনারা চাইলে সুন্দরভাবে এটিকে মাস্টার লাইনে 100 মেশিনের মাস্টার লাইনে ইউজ করা যাবে। শেড বিল্ডিংয়ের একবারে পিছন সাইডটা পুরুষদের জন্য ভিন্ন আলাদা বাথরুম এবং মহিলাদের জন্য আলাদা ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। ওয়াশরুম হচ্ছে পুরুষদের জন্য ভিন্ন, মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা। এটি হচ্ছে আপনার ইন্সপেকশন এবং হচ্ছে আপনার বয়লার রুম, স্টাফ রুম। এই যে হচ্ছে, এটা হচ্ছে আপনার ইন্সপেকশন রুম, এটা স্টাফ রুম। সামনে একটু আগালে হচ্ছে আপনার এই যে স্টাফ রুম, এটা হচ্ছে আপনার boiler room. Boiler, gas boiler এবং ইলেকট্রিক বয়লার দুটাই রানিং অবস্থায় আছে। আপনারা চাইলে গ্যাস ইউজ করতে পারবেন, আপনারা চাইলে ইলেকট্রিক্যাল ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফিনিশ গুডস এরিয়া, ফিনিশ গুডসগুলো। এটি হচ্ছে আপনার ফিনিশিং এরিয়া। ফিনিশিং এরিয়া হচ্ছে finishing table, folding table, poly table, plus আপনার 11টা আয়রন, 3টা আয়রনের জন্য ভিন্ন ভিন্ন অ্যাডজাস্টমেন্ট, সাকার মেশিন। ফিনিশিং এরিয়াতে আপনার ফিনিশিংয়ে যে গুডসগুলো আসবে এই গুডসগুলো ফিনিশিংই রিমুভ করার জন্য স্পট রুম, প্লাস হচ্ছে এটি হচ্ছে আপনার স্টোর। স্টোরে হচ্ছে তাক, র্যাক এটা হচ্ছে আপনার কাটিং টেবিল, দুইটা কাটিং টেবিল, প্রতিটা কাটিং টেবিল 8 ফিট বাই 40 ফিট, 40 ফিট লম্বা, 8 ফিট চওড়া। কাটিং ইনচার্জ টেবিল, এখানে কাটিং ইনচার্জ বসানোর মতো ব্যবস্থা আছে এবং প্রতিটা টেবিলে দুইটি করে লাইট শেড আছে। কাটিং থেকে মালগুলো যখন এই টেবিলগুলোতে কাটিং করার পর মালটা আমরা র্যাকে রাখার জন্য এই যে র্যাকের ব্যবস্থা আছে, এখানে র্যাকে রাখা। এটি হচ্ছে আপনার যেটা হচ্ছে বন্ডেড ওয়্যার হাউস বা গোডাউন যেটা বলা হয়, বন্ড লাইসেন্স আছে factory. এই বন্ডেড ওয়্যার হাউস এবং ফেব্রিক চেকার মেশিন, এটি দিয়ে ফেব্রিক চেক করা হয়। বন্ডেড ওয়্যার হাউসে ফেব্রিকটা রাখা হয়। বন্ডেড ওয়্যার হাউসে দুদিক থেকে দুইটা গেট আছে, একটি গেট হচ্ছে আনলোড করার জন্য, আরেকটি গেট হচ্ছে লোড করার জন্য।
বাবা আসো।
এখানে ফ্যাক্টরিতে ফেব্রিকটা যে গেট দিয়ে ঢুকবে, এটি হচ্ছে এই যে আপনার বন্ড ওয়্যার হাউস, এটি এখান দিয়ে।